এই জায়গায় গোস্ত খুব ভালো আর খেতে খুব সুস্বাদু।
কাকা, এই হোটেলের বয়স কত?
এই স্বাধীনের পর থেকে এই পর্যন্ত।
গরু ডেলি কয় কেজি লাগে?
আগে লাগতো বেমালা, এখন লাগে 20 কেজি।
পাকটা কি মাটির চুলায়, খড়ির চুলায় হয়?
মাটি, হ্যাঁ, আজীবন সারা রাত তো গেছে, এর আগে দরজাই ছিল না, 24 ঘন্টা খোলা ছিল।
এখন বয়স কিরকম?
71। আমি মুক্তিযোদ্ধা সামনে মুক্তিযোদ্ধা।
কি আপনি মুক্তিযোদ্ধা? আপনার সার্টিফিকেট কেবল আসছে?
হ্যাঁ, আমারটা নতুন আছে, আমি আনছি ঢাকার দিয়ে। 5 মাস কাজ করে গেছে কাজ।
5 মাস জেল খাটছেন?
হ্যাঁ,
এইখানে আছে গরুর গোস, এক প্লেট 200 টাকা। এই মুরগিটার দাম কয় টাকা?
120 টাকা।
মুরহারান্দে কোনো পানি দেয় না, পানি ছাড়া।
পানি ছাড়া, কোনো পানি।
সিরাজ কাকার ওস্তাদের নাম হচ্ছে ইব্রাহিম খা, ওনার বাড়ি হচ্ছে পাঞ্জাব।
ইব্রাহিম খান, ওনার বাড়ি হলো পাঞ্জাব।
পটুয়াখালীর গরুর মাংসের ওস্তাদ হচ্ছে গিয়ে আমাদের ওই সিরাজ কাকা। খুব ভালো মাংস, ভাঙে চুইরা গইলা গেল। একদিন যেই হাতে উঠেছিল রাইফেল, সেই হাতে এখন আছে স্বাদ। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা চলে আসছি হোটেল সিরাজ। হোটেল সিরাজ, পুরাতন ফৌজদারি পোল, পটুয়াখালী। এই জায়গাটা অনেকে লঞ্চঘাট নামেও মানে চেনে আর কি, লঞ্চঘাট নামে পরিচিত। সিরাজ হোটেলে পটুয়াখালীর সবচেয়ে ভালো গরুর গোস্ত পাওয়া যায়। হ্যাঁ, সিরাজ হোটেলে গরু মুরগি। আচ্ছা, আমরা ওর কাছ থেকেই শুনছি। ও আমারে কি কি বলো বলো।
এই জায়গায় গোস্ত খুব ভালো আর খেতে খুব সুস্বাদু।
এই ভাষায় বললে তো চলবে না মনু, তুমি আর আগে যে ভাষায় কইছো হে ভাষায় কও।
আমি পারি
তুমি আর আগে কি কইছো হেয়ে কও। মনু এখন শুদ্ধ ভাষায় কথা কয়, বুঝছো? ও মনু কও, এখানে এখানে একবার কালাবুনা খাইলে পাঁচ।
পাঁচবারই খেতে মনে চাই।
ও আচ্ছা ঠিক আছে। তোমার নাম কি?
জাহিদুল ইসলাম।
জাহিদুল ইসলাম। জাহিদুল ইসলাম এখানে বিক্রি করতেছে সামোসা। আসেন আমরা ভেতরে যাই। হোটেল সিরাজ, আসেন। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার নামই সিরাজ?
জি,
আচ্ছা কাকা, এই হোটেলের বয়স কত?
এই স্বাধীনের পর থেকে এই পর্যন্ত।
স্বাধীনের পর থেকে এই পর্যন্ত, এই তাও তো তাহলে 53 বছর।
হ্যাঁ হ্যাঁ, ওই ধরেন,
এই 53 বছর যাবত আপনার হোটেল কি এই জায়গায়?
হ্যাঁ, এর ভিতরে ছিল অনগণে হিনেছে।
এই কি কি আইটেম পাওয়া যায়?
গরুটার নাম করানো, সেকেন্ড হলো মুরগি।
গরু নাম করা। গরু ডেলি কয় কেজি লাগে?
আগে লাগতো বেমালা, এখন লাগে 20 কেজি, মানে 30।
আগে বেমালা লাগতো কিসের জন্য? মানে সেটা আগে বেশি, এখন কম কেন? কমছে কেন?
কম তো কাস্টমার নাই।
কি এই যে গত এক মাস যাবত এই যে ঝামেলার কারণে নাকি
এই ঝামেলার, হ্যাঁ, ঝামেলা থেকে এই পর্যন্ত কম।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, আমাদেরকে একটু দেখাবেন আপনার এই জায়গার গরুর মাংস, আপনি নিজে একটু দেখাবেন। আসেন আমরা একটু দেখি, কাকা আমাদেরকে নিয়ে যাবে। এখন চুলা বন্ধ, রান্না হয়ে গেছে যা হওয়ার।
রান্না হয়ে গেছে প্রায় শেষ। রান্না ভাই।
এই যে, এই হচ্ছে গিয়ে সিরাজের কালাভুনা, সিরাজ কাকার কালাভুনা। কাকা, এই কালাভুনা কি আপনি নিজে রান্না করেন?
জি হ্যাঁ, আমি আমার ওস্তাদ ছিল বিহারি, পাঞ্জাব হোটেল, ওনার নাম হলো ইব্রাহিম খা।
আপনার ওস্তাদ পাঞ্জাব হোটেল, মানে যখন বাংলাদেশ আসলে ভাগ হয় নাই তখনকার সময়।
হ্যাঁ, না না না, পাকিস্তান আমলে উনি ছিল পুলিশ।
হুম হুম হুম।
ওনার চাকরি যাওয়ার পর বাচ্চা কাচ্চা কি খাবে, তখন হোটেল করে। তখন হোটেল নাম দিল গরিবে নওয়াজ, এই পটুয়াখালী না গেছে গিয়ে।
কোথায় আছে সে হোটেল এখনো?
তারপর দিল ওর নাম দিল কি ইব্রাহিম খা, ওনার নাম ছিল ইব্রাহিম খা বিহারি, ওর নাম ছিল পাঞ্জাব হোটেল।
আচ্ছা, হ্যাঁ
তারপর গরিবে নওয়াজ, ওখানে আমি কাজ করতাম, এই কাম শিখছি।
হ্যাঁ, আচ্ছা
মুরগি আর গরু ওখানেই শিখছি। এই আমার ওস্তাদ,
আচ্ছা আচ্ছা। তারপরে এখন এই গত 53 বছর যাবৎ আপনি নিজেই পাক করেন।
আমি নিজেই পাক করি। জি
আর এই এক হাঁড়িই পাক হয় নাকি?
হ্যাঁ, না আরো করে গেছে না কত পিছনে
ও, আর পাকটা কি মাটির চুলায়, খড়ির চুলায় হয়?
মাটি। হ্যাঁ, এই
ওই যে দেখেন, আপনারা দেখেন সব লাকড়ি টাকড়ি রাখা আছে, মাটির চুলা।
বড় ছিল, ওই একটা একটা সব মাটি ছিল।
হ্যাঁ, তাহলে 50 বছরের ঐতিহ্যবাহী সিরাজ হোটেলে আজকে আমরা খাবো হচ্ছে গিয়ে গরুর কালাভুনা দিয়ে সাদা ভাত।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদা ভাত।
আচ্ছা, এই গরুর কালাভুনা যে আপনি বিক্রি করতেছেন, কত টাকা নেন প্লেট?
আগে নিতাম 250, এখন নেই 200।
আগে নিতেন 250, পরিমাণ বেশি ছিল, এখন পরিমাণ কমাইছে।
আগে 250, আগে না। হ্যাঁ হ্যাঁ, কমাই দিয়েছি, দামও কম।
200 টাকায় কি ভাত নাই, শুধু মাংস?
হ্যাঁ, না না, খালি মাংস। হ্যাঁ হ্যাঁ, বাটি ভরিয়ে, ওই বাটি ভরিয়ে।
খালি মাংস। কয় টুকরা মাংস দেন 200 টাকা? বাটি বইরা। আর এইটা কি আপনার সেই মুরগি?
হ্যাঁ, মুরগি।
এটা কি রোস্ট?
হ্যাঁ, রোস্ট।
কত করে রোস্ট?
এটা হলো 130 টাকা।
100। এইটা কি ভাতের সাথে খায় না? এটার জন্য পোলাও আছে?
ভাত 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 ভাত, আর শুধু ভাত বিচার কিছু না, খালি ভাত।
শুধু ভাত বিক্রি করেন?
হুম, মুরগি না আছে, তরকারি আছে, মাছ, ইলিশ মাছ, অনেক কিছু এখন নাই, এই গন্ডগোলের জন্য নাই।
ভাত, গরু, মুরগি, আর কিচ্ছু নাই এখন নাই। কিন্তু আপনি সাধারণত এই দুইটা আইটেমেই ফোকাস করেন এবং সবচেয়ে বেশি বিক্রি হয় গরু।
হ্যাঁ জি,
আর কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা?
এই সকাল থেকে রাত্র 12টা 1টা 1:30 2টা, কোনদিন সারা রাত, সারা রাত তো গেছে।
সারা রাত।
হ্যাঁ, আজীবন সারা রাত তো গেছে, এখন কমে গেছে এই গন্ডগোলের জন্য।
আচ্ছা, এইটা 24 ঘন্টার হোটেল ছিল একটা সময়, দরজা ছিল না।
24 ঘন্টা দরজা ছিল না কোনোদিন, না
তাহলে দরজা এখন আছে? দরজা কতদিন হয়েছে দরজা করছেন?
এখন দরজা করছি, অন্তত দরজা করছি কত বছর পাশে, এর আগে দরজাই ছিল না, 24 ঘন্টা খোলা ছিল, 24 ঘন্টা।
আচ্ছা, আপনার এই এখন দেখাশোনা কে করে? আপনার আপনার ছেলে সন্তান?
আমি করি। আমার ছেলে ওই তিতাস মোড়ে, ওটার নাম হলো রাইয়ান, আর একটা নাম মেরদা, আর একটা নাম হলো সিরাজ টু, ওই বান্দাঘাটা সাইডিয়া মোড়।
হুম হুম হুম। সিরাজ টু তো হচ্ছে গিয়ে আপনার ইয়াতে, ওই জলিলের পাশে, সে আপনার জামাই।
আমার জামাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার জামাই, ওনার ভাগ করে দিয়ে দিয়েছি, আর পোলারও ভাগ করে দিয়েছি।
আর পোলার নাম কি? পোলার হোটেলের নাম কি?
আর রবেল, আর রাইয়ান নাতির নাম রাইয়ান।
রাইয়ান হোটেল। তার ওই জায়গায় এরকম কালাভুনা, তাইলে বাংলা বেচে না, বুঝছি।
না, চাইনিজ, হেড চাইনিজ, বাংলা ভাষা না, চাইনিজ। আমার ছেলে ছোটরা, আর বড়টার ছবি আছে না, মারা গেছে মালয়েশিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মালয়েশিয়া মারা গেছে।
হ্যাঁ, সে বিএনপি করে।
এই করতো।
বিএনপি করতো এক সময়, আওয়ামী লীগের আমলে মালয়েশিয়া চলে গেছিল, পরে ওইখানে কিভাবে মারা গেল?
হুম হুম ওটা যেদিন আইব ওদিন গ্রেফতার করে মারা গেছে।
অ্যাক্সিডেন্টে? ইন্নালিল্লাহ। কতদিন আগে?
এই তো প্রায় 17 বছর।
17 বছর। বুঝতে পারছি। আপনার এখন বয়স কিরকম?
71।
71। যুদ্ধের সময় কি আপনি মুক্তিযোদ্ধা?
আমি মুক্তিযোদ্ধা সামনে মুক্তিযোদ্ধা। আসেন।
আসেন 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 আসেন।
এই আমার ছোট ভাই।
এই হচ্ছে আপনার ছোট ভাই।
হ্যাঁ, এই হলো আমার মেজো শালা, ওই আমার বড় মেয়ে, ওর মামা। মামা আর আমি হওয়ায় এই হওয়ায় এসে আমি এই হওয়ায় হইতেছি নতুন।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, আমি হলো জিয়াউর রহমানের আমলে। এই
কি আপনার সার্টিফিকেট কেবল আসছে?
হ্যাঁ, আমি তো জিয়ার সৈনিক।
কেন এত পরে কেন? ও
এটা হলো বঙ্গবন্ধু, ওই জিয়ার সৈনিক নতুন এসে আমি জিয়ার, এটা হলো বঙ্গবন্ধু। আমারটা নতুন আছে, আমি আনছি ঢাকার দিয়ে।
আচ্ছা, আপনার এই জিয়া আর বঙ্গবন্ধুরে ভাগ করেন কেন?
কেন বা করুন, আমি তার সৈনিক।
দুইজনই তো নেতা। আমিও আমিও আমি আমি কিন্তু রাজনীতি করি না।
আহারে বাবা,
হ্যাঁ, আমি এই ছাত্র আন্দোলনের সাথে ছিলাম।
আপনি আমার কথা বলেন, উনি আগে গেছে, ইনি আগে গেছে, ইনি আগে গেছে।
জি জি জি।
আমি তখন কাস্টডিতে 5 মাস কাস্টডি গেছি।
5 মাস জেল খাটছেন
হ্যাঁ, তাহলে উনি দেবে কমে দেয়, ইনি দেবে কমে দেয়, ইনি তো দেওয়ারই নাই।
আপনি?
আমি 5 মাস গেলে 5 মাস এই পটুয়াখালী,
বুঝছি, বুঝতে পারছি।
এই পটুয়াখালী জেলে আমি 5 মাস, তখন বুঝেইছিলাম না।
ফটো কত সেই যুদ্ধের সময় তারপরে বের হয়েছেন।
হ্যাঁ, 71-এ না, 5 মাস পর বাইরেছি।
বের হওয়ার পরে আপনি আর সার্টিফিকেট পান নাই।
না না,
তারপরে যখন জিয়াউর রহমান ক্ষমতায় আসছে তখনও পান নাই।
তারপরও যাইনি না, তারপরও যাই না।
তারপরে সার্টিফিকেটটা কবে পাইলেন?
এটা তো মনে করেন মাস 6 আগে আমি ঢাকাতে খুঁজে খুঁজে আনছি তালাশি। এই আর আগে হয় নাই। আর এটা হলো বাইক তো হয়ে গেছে ওনার আমলে। আর আমি হলো ওনার 5 মাস জেল খাচ্ছি না পটুয়াখালী, তাহলে তো আমার হয়েই যেত।
বুঝছি। হুম হুম।
আমার এই ডকুমেন্ট আছে 5 জায়গায় ডকুমেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রথম হলো শান্তিপুর চেয়ারম্যান, তারপর হলো জেলখানা, তারপর হলো ওই ওদের কি কয় আগে তো মেজার পাকিস্তানি, ওনার নাম হলো একজন হলো মেজার বেলুচিস্তান বাড়ি ওনার, ওনার আমল জেল খাটছে।
হুম হুম। যাই হোক কাকা, আমার কথা কিছু মনে করেন না, আমারে বাদ দেন, আমি খাই।
না না,
হোটেল সিরাজের যত ধরনের খাবার আজকে আছে সব খাবার আমার সামনে দেখেন। এইখানে আছে গরুর গোশ এক প্লেট 200 টাকা। এইখানে আছে মুরগি, এই মুরগিটার দাম কয় টাকা?
120 টাকা
120 টাকা। এটা পাকিস্তানি সোনালী মুরগি। আর ডাল, ডাল ফ্রি, ভাত, ভাত 10 টাকা।
ডাল ফ্রি, ভাত 10 টাকা।
আচ্ছা আসেন একটু দেখি, সব আগের রেট না?
আগের সব আগের।
সব আগের রেট। আমরা মূলত গরুর মাংসটা এখানে খাবো, কারণ এই হোটেল সিরাজের গরুর মাংস বিখ্যাত। প্রায় 53 বছর ধরে এই হোটেল সিরাজ চলতেছে। এবং সিরাজ কাকার সাথে কথা বলে যে এটা জানতে পারলাম যে এই হোটেল সিরাজ হচ্ছে গিয়ে পটুয়াখালীর সর্বপ্রথম স্বাধীন বাংলার হোটেল, মানে স্বাধীন বাংলাদেশের সর্বপ্রথম হোটেল হচ্ছে গিয়ে হোটেল সিরাজ, ঠিক আছে? হ্যাঁ, এই যে কাকা যেন কি একটা দেখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
আমার মেয়ে ইলেকশন করছিল, এখানে লেখা আছে 52 বছর। তোকে তোর তোর খেদমত করে থাকে তাহলে আল্লাহ মাইয়া মারা, আল্লাহ মাইয়াটা ভোট দিবি, আল্লাহ রাস্তা।
আপনার মেয়ে ভোটে দাঁড়াইছিল?
হ্যাঁ দাঁড়াইছে, 1280 ভোট পাইছে।
আচ্ছা, 1280টা ভোট পাইছে।
হ্যাঁ এই লেখছিলাম, এই যে আমরা এই কথা না, না দুই নম্বর আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আসেন আমরা একটু মুরগির মাংসটা আগে খাই, ঠিক আছে? মুরগিটা এখানে একটু এটা দেখেন জিনিসটা কীরকম।
হ্যাঁ না না না, মেয়ে মাস্টার ডিগ্রি ছোট মেয়ে ইঞ্জিনিয়ার, আর এই হলো মেট্রিক পাস পরে বিয়ে, আমরা সব ফ্যামিলি।
হ্যাঁ, জিনিসটা কিন্তু একটু অন্যরকম কালার, মানে এটাতে খুব একটা হলুদ মরিচের আধিক্য নাই মনে হচ্ছে আমার। একটু রোস্ট স্টাইলে রান্না করা। হ্যাঁ, বিসমিল্লাহ। এরকম রান্না তো আমি আগে কোথাও খাই নাই। আমি অর্ধেক নেই, বাকি অর্ধেক রেখে দিই। এটা আমাদের দেশীয় রান্নার মধ্যে পড়ে না।
ওটা বিহারি রান্না, বিহারি বিহারি রান্না, পানি ছাড়া, হারাম কোনো পানি নেই, পানি ছাড়া মুরান্দি কোনো পানি নাই।
এই মুরগি এটা বিহারি রান্না, পানি ছাড়া।
এক শালা আমার সামনে পানি ছাড়া রান্ধে কেমন?
মুরহা রান্ধে কোনো পানি দেয় না, পানি ছাড়া।
পানি ছাড়া কোনো পানি নেই, আর সবাই জানে পানি নেই, পানি ছাড়া আমরাও পারবেন। পুরা বোনা দিয়া সার উঠে নেবেন বা গ্যাস কমাই যাবেন, ওখানে থাকবে ভাবি থাকতে ধুয়ে দেবে, ধরবেন না, তাহলে পানি বাইরে না, তাহলে পানি দেওয়া লাগবে।
হুম হুম
ওরা বোঝেন না কি দেয়।
এই রান্নাটা আমাদের দেশীয় রান্না না।
আমার ওস্তাদের নাম হলো ইব্রাহিম খা,
আর এখানে সিরাজ কাকার ওস্তাদের নাম হচ্ছে ইব্রাহিম খা, ওনার বাড়ি হচ্ছে পাঞ্জাব।
ইব্রাহিম খা, ওনার বাড়ি হলো পাঞ্জাব,
তার মানে আমরা পাঞ্জাবের মুরগি খাইলাম, পাঞ্জাবের রান্না।
পাঞ্জাবের মধ্যে, পাঞ্জাবের মধ্যে
মুরগি এটা সোনালি মুরগি, তার মানে পাকিস্তানি জাত।
সোনালি।
আর রান্না হচ্ছে গিয়ে এটা ইব্রাহিম খায়ের রান্না, তার মানে পাঞ্জাবের রান্না।
হ্যাঁ ইব্রাহিম খা সবাই
পটুয়াখালীতে এসে আমরা পাঞ্জাবের স্বাদ পাইয়া গেলাম। কোথায়? হোটেল সিরাজে।
ঠিক আছে। আমি ছোটকালে কাম করতাম 3 টাকা মাস, 3 টাকা মাস কাজ করতাম। এখন এই সন্ধ্যের দলের আমি ফুল বেচতাম এই পটুয়াখালী জেলার বর্তমান।
দেখেন গরু যে ছোট তার প্রমাণ এই নলি।
হ্যাঁ বাচ্চা গরু, হ্যাঁ হ্যাঁ বাচ্চা গরু, হ্যাঁ
এই নলিটা হচ্ছে প্রমাণ যে গরু বাচ্চা গরু। আর গরুর গোশ কতটুক দেখি।
এই ভুনাই জি,
আচ্ছা, এই যে গরুর গোশ, এটা কালা ভুনা বলেন বা যাই বলেন, এইটা পাঞ্জাবি রান্না, এটাও
হ্যাঁ হ্যাঁ ওটা আমরা বলেন খালি ভুনবেন, পানি দেবেন না।
খালি ভুনবো।
হ্যাঁ ভুনবেন, ভাবি ভুনবেন, আপনি ফাড়াই যাবেন, ওটা কালো হয়ে।
দেবে না বলতে বলতে পানি ছাড়া, তখন গরম পানি করিয়া জমে রাখবেন, বাস, আর কিছু লাগবে না।
হুম, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি।
এত মশলা লাগে না, ওরা বাঙালিরা না বুঝে মশলা দেয়, মশলা দেয় না গোস্তে কোনো মশলা না, এত হলদি দেয় না।
এত মশলা লাগে না মাংসে মশলা কম দিয়ে মাংসটা ঠিকঠাক রান্না করতে পারলে অনেক মজা লাগে।
হ্যাঁ,
দেখি আসেন। হুম,
পানি ছাড়া সব রান্না পারবেন। তা মুরারে মোটেও দেবেন না,
মুরগিতে মোটেও পানি দেব না।
না মোটেও না, খালি গরু দেবেন অল্প
এই মাংসটা এর মধ্যেও হলুদ মরিচ দেয় নাই মনে হয়, বুঝলেন?
না, ওসবের কাম না, হলুদ মরিচের কোনো কাম শুধু কাঁচামরিচ বা বোম্বাই মরিচ, কাঁচা বা বোম্বাই।
তবে এই কালাভুনা, চট্টগ্রামের যে কালাভুনা, সেই কালাভুনার সাথে এই কালাভুনার কোনো মিল নাই।
চট্টগ্রাম সারা কোপ যেটা রান্ধে, সারা কোপ
এই কালাভুনার সাথে রাজশাহীর হানিফের কালাভুনার কোনো মিল নাই।
না,
এই কালাভুনার সাথে রংপুরের কালাভুনার রাজা রাসেল হোটেলের কালাভুনার কোনো মিল নাই। এই কালাভুনার সাথে আমার হাতের রান্না করার কালাভুনার কোনো মিল নাই। হ্যাঁ, একটা জায়গার কালাভুনার সাথে কিছুটা মিল এইটার পাওয়া যায়, that is রাজশাহীর কাটাখালীর ইব্রাহিম হোটেল। ইব্রাহিম হোটেলের কালাভুনার সাথে এই কালাভুনার টেস্টে 60% মিল আমি পাইছি। বুঝতে পারছেন আপনারা? দেখেন, আপনারা আসেন এটা দেখেন, জিনিসটার মধ্যে গরুর মাংসের যে একটা নিজস্ব ফ্লেভার আছে, গরুর মাংসের নিজস্ব একটা অ্যারোমা আছে, এই অ্যারোমাটা পুরাপুরি আছে, ওইটা বেরোয় নাই মশলার কারণে। সাধারণত আমরা সব জায়গায় গরুর মাংস খাই বা বাসায় রান্না করি, যেটাই করি, আমরা মশলা দিয়ে ওইটারে এমনভাবে ভুনা করি, ওইটা মশলার ফ্লেভারে ওই জিনিসটা একটা সুন্দর রান্না হয়, একটা সুন্দর ফ্লেভার পাওয়া যায়। কিন্তু মাংসের যে একেবারে র ফ্লেভার, সেই ফ্লেভারটা কিন্তু ওই সব রান্নায় থাকে না। ওইটাতে মশলার ফ্লেভার মিলায়া একটা শাহি একটা রান্না হয়। আর এইখানে মশলা টশলা এতই কম দিছে যে এইখানে পুরাপুরি মাংসের একটা ফ্লেভার আছে এবং কাঁচামরিচ অথবা বোম্বাই মরিচের উপরে রান্না হয় সিরাজ হোটেলের বিখ্যাত মজাদার মুখরোচক এই কালাভুনা। মাংস ছোট, মানে গরু ছোট।
ভগবানের বেলা এখন ছাড়া লাগে, এখন ঠান্ডা ঘুমো। হ্যাঁ,
এটা পটুয়াখালীবাসীর মতে আমি কমপক্ষে আজকে 6 থেকে 7 জনকে জিজ্ঞেস করছি আমি কোথায় যাব। একজন আমাকে মতি হোটেলের নাম বলছে, পরে বাকি সবাই আমারে বললো যে না, মতি হোটেল হচ্ছে গিয়ে সিরাজ হোটেলের, সিরাজের শিষ্য হচ্ছে মতি, সুতরাং আপনার যদি খাইতে হয় আপনি ওস্তাদের কাছে যান।
হ্যাঁ
তার মানে পটুয়াখালীর গরুর মাংসের ওস্তাদ হচ্ছে গিয়ে আমাদের ওই সিরাজ কাকা।
হ্যাঁ,
ঠিক আছে, আপনারা আসবেন পটুয়াখালী, আসলে অবশ্যই এই গরুর মাংস একবার খেয়ে যাবেন।
হোটেল সিরাজে গরু খাবেন।
যদি ভালো লাগে এইখানে বসে, ওয়াইফাই আছে ভাই আপনাদের?
জি।
এইখানে বসে ওয়াইফাই কানেক্ট করে আমাদের ওই ভিডিওর নিচে একটা কমেন্ট করে তারপরে এখান থেকে যাবেন। আর যদি খারাপ লাগে সেটাও জানাবেন। আর কাকা খুব দিল খোলা মানুষ আমার মনে হয়, মুক্তিযোদ্ধা তো, হ্যাঁ, মন বড় হওয়াটা খুব স্বাভাবিক।
হ্যাঁ, তিন মেম্বার, তিনজন ফ্যামিলির, তিনজন মুক্তিযোদ্ধা, তিনজন আমরা মুক্তিযোদ্ধা, তিনজন আমার ভাই আমার শালা, তিনজন আমরা এক
হ্যাঁ হ্যাঁ, তিনজন মুক্তিযোদ্ধা, উনি ওনার ভাই ওনার শালা। তো কাকার কাছে আসবেন, যদি ভালো না লাগে কাকারে সরাসরি বলবো কাকা আমার ভালো লাগে নাই, আমার ভালো লাগে নাই, এটা আপনারা সরাসরি বলবেন।
হ্যাঁ
কিন্তু আমার ভালো লাগছে দুইটাই।
এদিকে
মুরগিটা খুবই আনকমন, গরুটা এই স্বাদের গরু পাওয়া হোটেলে পাওয়া রেয়ার। মাংসের পিসগুলো কিন্তু খুবই ছোট,
হোটেলে জন্মদের মশলা ঢুকবে না,
ঠিক আছে, খুব ছোট। এবং দেখেন মাংসের মধ্যে ময়শ্চারটা দেখছেন, মাংস কিন্তু ড্রাই না। হুম হুম এমনিতে আপনার রান্না মজা, তার উপর আপনি গরুর মাংস যেটা আনেন এইটা খুব ভালো মাংস আনেন, খুব ভালো মাংস।
বাচ্চা করবে
মাংস খাইয়েই বোঝা যায় যে মাংস খুব ভালো, মাংসের মধ্যে আঁশের অও নাই, ঠিক আছে।
না। আসলে গুঁড়ো করতে
বুড়া গরুতে মাংস শুধু হচ্ছে গিয়ে আপনি মুখে দিবেন, একটা চাবান দিবেন, দেখবেন যে ভাঙে চুইরা গইলা গেল। ফ্রি জিনিস। যারা মনে করেন আমরা যারা food vlogger আছি, আমরা সবসময় সব জায়গায় ফ্রি খাই, তাদের জন্য এক বাটি ডাল এবং যেটুকু খালি আছে ওইটুকু সমবেদনা।
মানুষের এগুলো মানুষের হয় না, এই খাই এটা মানুষের।
আর আমি ওই হান্ডিটার পিস চাই।
জিহান আপনাদেরকে এই হাড্ডিটা দিতে চাই, যারা মনে করেন আমরা ফ্রি খাই। ডালটাও মজা, পাতলা কিন্তু স্বাদ আছে। কাকার হাতে স্বাদ আছে, কি আছে?
সাত।
একদিন যেই হাতে উঠেছিল রাইফেল, সেই হাতে এখন আছে স্বাদ। ঠিক আছে, আজকের মতন বিদায়। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য।
আল্লাহ হাফেজ,
চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।